সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপি থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকো ফুলকো আর নরম তুলতুলে পিঠার রেসিপি। তেলের পিঠা বানানো যেমন সহজ, আবার ততটাই কঠিন। তেলের পিঠার ডোটা যদি পারফেক্ট না হয় তবে পিঠাগুলো ফুলকো হবে না। আমি আজকের এই পিঠার রেসিপিতে কিছু টিপস শেয়ার করেছি, আর আমার আজকের টিপসগুলো যদি ফলো করে পিঠা তৈরি করেন তাহলে আপনাদের প্রতিটা পিঠাই হবে ফুলকো ফুলকো আর ঠান্ডা হওয়ার পরেও থাকবে একদম নরম তুলতুলে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ি এক কাপ পরিমাণে, আর তার সাথে দিয়ে দিচ্ছি ময়দা এক কাপ পরিমাণে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার চালের গুঁড়ি আর ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো যদি মেশানো ভালো না হয় তাহলে কিন্তু এর মাঝে পানি দেওয়ার পরে এটা দোলা পেকে যেতে পারে। আমি এগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার এগুলো মেশানো হয়ে গেছে। এখন চামচটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে গুড়। আমি আজকের এই পিঠাটা খেজুরের গুড় দিয়ে তৈরি করে দেখাবো। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। এই দুধটা কিন্তু আমি জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি। দুধটা কিন্তু একবারে ঠান্ডা করা যাবে না, হালকা কুসুম গরম রাখতে হবে। আর এই হালকা কুসুম গরম দুধটা দিয়ে যদি ডোটা তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠাগুলো খুবই নরম থাকবে। এবার এই দুধটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমে আমি একটি আঠালো ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি আরও কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। আমার আজকের এই পিঠার ডোটি তৈরি করতে কতটুকু দুধ লাগবে তা আমি পরে বলে দিব। এখানে দুধ বা পানি যেটাই দেন না কেন এটা কিন্তু হালকা কুসুম গরম করে নিতে হবে। আর পানির পরিমাণটা যদি সঠিক থাকে তাহলে কিন্তু পিঠাগুলো পারফেক্ট হবে। এই পিঠার ডোটা কিন্তু একটু সময় নিয়েই মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু আমি মাখিয়ে নিয়েছি আর কতটুকু ঘন রেখেছি। এখানে আমার প্রায় দেড় কাপ দুধ লেগেছে, আর এই দেড় কাপ দুধটাই কিন্তু এই ডোটা পারফেক্ট হয়েছে।
আমি এখানে যে চামিচটা ব্যবহার করেছি এই চামিচ দিয়ে কিন্তু পিঠাগুলোকে তৈরি করে নেব। তাহলে প্রতিটা পিঠাই কিন্তু একই মাপের হবে বা একই সমান হবে। এখন আমি এখান থেকে কিছুটা ডো চামিচে নিয়ে নিচ্ছি। আর তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটাকে কিন্তু গরম করে নিয়েছি। আর গরম তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কত সহজে এই পিঠাটা কিন্তু ফুলে উঠেছে। আমি এক পাশে একটু হয়ে আসলে এটাকে উল্টিয়ে নিচ্ছি। দুপাশে খুব সুন্দর কালার করে ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি লাল করে পুড়ে ফেলা যাবে না, পুড়ে ফেললে দেখা যাবে এটা খেতে কিন্তু ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন আমি দুপাশে কিন্তু লাল গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন এটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও কিছুটা ডো তেলের মাঝে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সাথে সাথেই ফুলে উঠেছে। একইভাবে এই পিঠাটাও আমি ভেজে নিচ্ছি। আমার এই পিঠাটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু সবগুলো পিঠা আমি এখানে বানিয়ে উঠিয়ে নিয়েছি। আর পিঠাগুলো বানানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন প্রতিটা পিঠাই কিন্তু খুবই ফুলকো ফুলকো হয়েছে। আর এইভাবে যদি পিঠাগুলো তৈরি করেন তাহলে পিঠাগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরেও এই পিঠাগুলো শক্ত হয়ে যাবে না, পিঠাগুলো কিন্তু একদম নরম তুলতুলেই থাকবে। আর এখান থেকে কিন্তু আমি একটি পিঠা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটুকু ফুলকো হয়েছে। আমার এই পিঠাটা ছিঁড়ার সিস্টেম দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই পিঠাটা কতটুকু ফুলকো হয়েছে। এর ভিতরে কিন্তু একদম ফাঁকা রয়েছে। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।